আমার আজকের recipe whole tilapia fish fry. আর আজকে আমি এটা কিন্তু একেবারে রেস্টুরেন্ট স্টাইলে বানিয়ে দেখাবো। তবে এই ফিশ ফ্রাইটা বানানো যেমন সহজ, তেমনি এটা খেতেও হয় কিন্তু অনেক ডিলিশিয়াস। আর এই ফিশ ফ্রাইটা কোন পদ্ধতিতে বানালে বা ম্যারিনেট করলে একদম রেস্টুরেন্টের ফিশ ফ্রাইয়ের মতো ক্রিস্পি হবে, সেটাই কিন্তু আমি আজকের এই ভিডিওতে দেখাবো।
ফ্রেন্ডস, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's Cuisine in U S A. আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। So please stay tune.
আমি এখানে এই রকম সাইজের একটা তেলাপিয়া মাছ নিয়েছি। এবার আমি একটা নাইফ দিয়ে মাছের গাটাকে একটু কেটে দিচ্ছি, তাতে করে কিন্তু যখন মাছটাকে ম্যারিনেট করে রাখা হবে তখন কিন্তু মাছের ভেতরে মশলাটা ঠিকঠাক মতো ঢুকবে এবং মাছটাকে যখন ফ্রাই করা হবে তখন কিন্তু মাছের উপরিভাগে এই কাটা দাগগুলো খুব সুন্দরভাবে বোঝা যাবে। আর এই জন্যে ফিশ ফ্রাইটা কিন্তু দেখতেও অনেক সুন্দর লাগবে। এবার আমি একটা পেস্ট রেডি করে নেব। তার জন্য আমি একটা বোলের ভেতরে নিয়ে নিচ্ছি ওয়ান টেবিল স্পুন বেসন, one table spoon cornflour, one spoon আদা পেস্ট, ওয়ান স্পুন রসুন পেস্ট, হাফ টি স্পুন ভাজা জিরের গুঁড়ো, হাফ টি স্পুন ভাজা ধনে গুঁড়ো, হাফ টি স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়ো, ওয়ান টি স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, one teaspoon all season powder, half teaspoon হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো নুন, পরিমাণ মতো রেড ফুড কালার, অর্ধেকটা লাইমের জুস ও টু টেবিল স্পুন সর্ষের তেল। এরপরে আমি সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি দেখেন যে এই পেস্টটা বেশি ড্রাই হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এখানে সামান্য একটু জল ব্যবহার করতে পারেন। আর আমি এখানে যতগুলো ইনগ্রিডিয়েন্টস নিয়েছি সবই কিন্তু রেস্টুরেন্টের মতো ফিশ ফ্রাই বানানোর জন্যে কোর ইনগ্রিডিয়েন্টস। তাই রেস্টুরেন্টের ফিশ ফ্রাইয়ের অরিজিনাল স্বাদটা পেতে হলে কিন্তু একটাকেও স্কিপ করা চলবে না। এই পর্যায়ে বেসন ও কর্নফ্লাওয়ারটা অ্যাড করার কারণে কিন্তু ফিশ ফ্রাইটা ভীষণ ক্রিস্পি হবে। দেখুন, পেস্টটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি মাছটাকে ম্যারিনেট করে নেব। তার জন্যে আমি যে মশলার পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটাকে খুব ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিচ্ছি।
আর একটা কথা একটু বলে রাখি, আপনারা যদি ফুড কালারটা লাইক না করেন তাহলে কিন্তু স্কিপ করে যাবেন। যেহেতু আজকে আমি একেবারে রেস্টুরেন্টের মতো ফিশ ফ্রাই বানাচ্ছি, তাই আমি এখানে একটু ফুড কালার অ্যাড করেছি। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। এই পর্যায়ে মশলাটাকে কিন্তু আমার মাখিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি মাছটাকে ম্যারিনেট হওয়ার জন্যে নর্মাল ফ্রিজে ত্রিশ মিনিটের জন্যে রেখে দেব। আমি আগে থেকে কিন্তু একটা ফ্রাইং প্যানে পরিমাণ মতো তেল গরম করে রেখেছি। এখন আমি এই গরম তেলে সেই ম্যারিনেট করে রাখা মাছটাকে ছেড়ে ফ্রাই করে নিচ্ছি। আর এই সময় আমি কিন্তু ওভেনের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো, কেননা বেশি হাই ফ্লেমে এটাকে ফ্রাই করলে কিন্তু ফিশ ফ্রাইটা পারফেক্টলি ক্রিস্পি হবে না, বরং মাছের ভেতরটা কাঁচা থেকে যাবে। আর মাছটার এক পিঠ পারফেক্টলি ফ্রাই হলে কিন্তু তারপরে আমি মাছটাকে খুব সাবধানে উল্টিয়ে দেব, যাতে অপর পিঠটাও পারফেক্টলি ফ্রাই হয়। এখন আমি মাছটার উপরিভাগে এভাবে একটু তেল উঠিয়ে দিচ্ছি, যাতে মশলাটা মাছের গায়ে খুব ভালো করে সেট হয়ে যায়, কেননা তাতে করে কিন্তু মাছটাকে উল্টাতেও খুব সুবিধে হবে। মাছটার এক পিঠ কিন্তু আমার পারফেক্টলি ফ্রাই হয়ে গেছে। এখন আমি এটাকে খুব সাবধানে এভাবে উল্টিয়ে দিলাম, যাতে অপর পিঠটাও পারফেক্টলি ফ্রাই হয়। দেখুন ফিশ ফ্রাইটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর তাছাড়া দেখুন এটা দেখতেও কিন্তু একদম রেস্টুরেন্টের ফিশ ফ্রাইয়ের মতোই হয়েছে। এখন আমি এটাকে পরিবেশনের জন্যে সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটাতে ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video.